কোথা থেকে কম
কি জামাটা পরবে বলে। তো হ্যালো গাইস, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন,
লাইক করে দেবা, লাইক।
ঠিক আছে কিনা গাইস? আজকে তোমাদের জন্য কি ভিডিও নিয়ে আসলাম, যে তোমার বৌদি কি বলছে, তোমার বৌদি বলছে কি যে এই জামাটা দেখছো না, এই জামাটা পরবে বলে। এই জামাটা কিন্তু আমার মেয়ের হয়, ঠিক আছে কিনা? তো ও বলে পরবে আর তোমাদেরকে দেখাবে বলে কেমন লাগছে, ঠিক আছে কিনা গাইস, কেমন লাগছে আর কি তোমাদেরকে পরে দেখাতে চাইছি ও, তাই তো?
অবশ্যই
তো ফাইনালি গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবা, ঠিক আছে কিনা? আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবা।
আর লাইকটা অবশ্যই করে দিবা।
তো নেক্সট ভিডিওটা চালু, তো নেক্সট ভিডিওটা গাইস চালু করছি, তোমরা দেখতে থাকো। বাবা, তোমার বৌদি আজকে মনে হচ্ছে মুডে আছে, যা বুঝতে পারছি আমি। তো ঠিক আছে, কই তোমার ছোট্ট জামা, এই ছোট্ট জামা বলে পরবে আমার মেয়ে জামাটা, ও বলে পরে দেখাবে আজকে তোমাদের, ঠিক আছে?
মুডে একদম অলরেডি হয়েই গেছে।
পরো,
পরে দেখে আমি আমার কেমন লাগে অবশ্যই বলবা কমেন্ট করে, অবশ্যই কমেন্ট করে জানাবা।
কেমন লাগে অবশ্যই জানাবা তোমরা, ঠিক আছে কিনা গাইস? ঠিক আছে, তাহলে পড়ো, কেমন লাগে আমি দেখি। ছোট বাচ্চার থেকে আমার এইটাই ছোট বাচ্চা লাগে। বাবা, চুলটা ছিঁড়ে দিলি রে? হ্যাঁ
তাই না দিলে মনে হবে রে
বাবা, চুলে দেখছো, চুলটা ধরে বুঝতে পারছো তো গাইস, চুল ধরে
ওকে আঠাতে।
তো নেক্সট গাইস কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা তোমরা, ঠিক আছে? ঘুরো তো, ঘুরো ঘুরো দাদা ঘুরো।
বলো গাইস আমাকে কেমন লাগছে,
বাবা কেমন লাগছে একটু জানাবো তো তোমার বৌদিকে। আজ বড় বড় লাগছে আমাকে,
বলো গাইস আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে অবশ্যই জানাবা তোমার বৌদিকে কমেন্ট করে।
হিংসা হচ্ছে, হিংসা, হিংসাদের জল, হিংসাদের জলে আমাকে সবাই বলে না,
গাইজ আমার কোনো হিংসা হয় না, ঠিক আছে কিনা? দেখো চর্বি কমায় না, কি বলবো তোমার বৌদি,
এতগুলা করে করে খাই তো চর্বি কোথা থেকে কমবে?
বলিস একটু চর্বি টর্বি কমরা, শরীরটা পাতলা কর একটু,
হবে গাইস, বাড়ি গেলে চর্বি কমে যাবে অবশ্য। বাড়িতে সকালে উঠতে হবে, কাজ করতে।
তাই নাকি? এই তোর প্যান্টটা ফাটা তো,
এটা তোমার, এটা না, তার জন্য এটা।
তোমার বৌদির প্যান্টটা ফাটা।
হাট।
এই জামাটা সুন্দর লাগছে, ওই পাটিকে জামা লাগছে।
তো তোমার বৌদিকে কেমন লাগে অবশ্যই বলবা তোমরা।
তাই নাকি?
যাবে যাব না, এখন পরে গেলে কমর
আমার মেয়ের জামাটা দেখছি উপরে নিয়ে আনে, দেখছি কি কি করছে দেখি।
দেখো দেখো তো হয়েছে কিনা, না হয়েছে বলো।
কম হয়ে যাবে, কালকে পরবো।
পুরো পুরো ফিট হয়ে গেছে গায়ে।
বাহ বাহ, সেই লাগছে কিন্তু, দারুণ, হেভি লাগছে, হেভি হেভি হেভি। মুখটা দেখে না একটু হেভি লাগছে, শুয়োরের মতন মুখটা নিয়ে,
মুখ তো শুয়োরের মতন মুখ, তোর কিসের মুখ?
আমার বান্দরের মতন। তো ফাইনালি গাইস, তো কি বলবো আর নেক্সটে কি ভিডিও চাও গাইস অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা, ঠিক আছে?
শেষ। আজ পুরা পড়ে। আরে
কি বলবো আর গাইস, খুলে দাও তাহলে জামাটা।
এই না, এটা খুলে গেলে পুরোটাই খুলে যাবে।
তো গাইস তাহলে সবাই ভালো করে থাকো, কি বলবো গাইস, বাই বাই। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যায়ে যখন চলে আসছো তাহলে এইটুকু সম্পূর্ণ দেখো আমি কি বলছি। আজকে একটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য কথা বলবো গাইস, গুরুত্বপূর্ণ কথা। কেননা গাইস যখন আমরা লাইভ করি তখন তোমরা এসে অনেক লোকই অনেক রকম এসে কথা বলো। তো ঠিক আছে গাইস, আমি মানছি তোমরা অনেকজন এসে কেউ কেউ গালাগালি করো, সবাই অনেকজনে ভালোবাসা দেয় আর অনেকজনে গালাগালি দেয়, কেউ অসুবিধা সুবিধার কথাটা বুঝতে পারে আর কেউ বুঝতে পারে না, ঠিক আছে? তাদেরকে বলি ভাই, আমার হিসাবে হাতের পাঁচটা আঙুল কিনা সমান নেই গাইস, ঠিক আছে? আমার এই হাতের আঙুলটা পাঁচটা সমান নেই, তো সব লোকই সমান না গাইস। যে যেইভাবে পারবে সে সেইভাবে ভিডিও বানাবে, সবার যার যেটা ভালো লাগে সে সেইভাবে ভিডিও বানাবে। কেউ ডান্স করে ভিডিও বানায়, কেউ ফ্যামিলি ব্লগ নিয়ে ভিডিও বানায়, কেউ বা অন্য আদার কেউ অন্য কিছু নিয়ে ভিডিও বানায়, যেরকম ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে মানে যাই যেখানে যেইভাবে পারে সেইভাবে ভিডিও বানায়। এটা তো সোশ্যাল মিডিয়াই না। তো তাই আমি তোমাদেরকে গাইজ একটা জিনিস আমি কথা বলি, প্লিজ লাইফে যারা যারা আসো, মানে অনেকজনা আছো আমাদেরকে অনেকজনের ভালোবাসা দাও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এসে ভাই গালাগালি করো ভাই, প্লিজ ভাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি গাইজ, গালাগালি করো না ভাই, গালাগালি করো না ভাই। বা আমাদের দুজনকে নিয়ে যেভাবে সেইভাবে কথা বলো গাইজ, কিন্তু গালাগালি কিছু বলো না বা এ করো ও করো গাইস, আমাদেরকে বলো গাইস, কেন গালাগালি করো না লাইফে এসে গাইস, প্লিজ। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি হাত জোর করে, মানে ক্ষমা চেয়ে নিচ্ছি গাইস। কিন্তু সবার সব রকমের অসুবিধা সুবিধা গাইস হয়, ঠিক আছে কি না? আমি মানছি গাইস যে আমরা এইভাবে ভিডিও বানাচ্ছি বা অনেক লোককে খারাপ লাগছে, তো সবার সব অসুবিধা গাইস বুঝতে হয় গাইস, বুঝতে পারলাম? যেরকম এই হাতের আঙুলটা আমার পাঁচটা আঙুল সমান নেই গাইস, দেখছো সমান আছে কি নাই সমান? তাহলে পাঁচটা লোক কীভাবে সমান হবে? আমার এই কথাটা, পাঁচটা আঙুল যখন সমান নেই তো পাঁচটা লোক সমান হবে না গাইস, ঠিক আছে? তো প্লিজ ভাই তোমরা যারা যারা আসো কি না, তো গালাগালিটা প্লিজ করো না, খুবই খারাপ লাগে গাইস। কেন আমার কি অসুবিধা আছে তোমরা জানো না, তোমাদের কি অসুবিধা আছে আমি কি জানবো? জানবো না। তাই প্লিজ এই আর যখন লাইভে আসি তখন প্লিজ গাইস কেউ গালাগালি করো না, খুবই খারাপ লাগে গাইস গালাগালি করলে। সেই জন্য ভিডিওটা বানাচ্ছি আজকে সকালের দিকে। কি বলবো গাইস, আর খুবই মনটা খারাপ হয়ে যায় গাইস যখন তোমরা গালাগালি করো কি না, খুব খারাপ লাগে। তো প্লিজ গাইস কেউ গালাগালি করো না গাইস। আমরা কি কষ্ট হয়ে ভিডিও বানাচ্ছি সেটা আমরাই জানি গাইস একমাত্র, তোমরা কি জানবা গাইস? জানবা না। তো সকাল সকাল গুড মর্নিং গাইস। আমি গেছিলাম এদিকে পায়খানা করতে, আর দেখছো আমাদের জমি, আমাদের জমি বলছি সরি, এইদিকে দেখছো পুরোটাই ধান, পুরোটাই ধান একবারে। গ্রাম এলাকায় থাকতে এটাই ভালো লাগে গাইস, খোলামেলা হাওয়া পাওয়া যায়। আর ওই সাইডে দেখতে পাচ্ছ গাইস পটল, করলা, ঝিঙ্গা এইসব লাগিয়েছে। আর এইদিকে আমাদের বাড়ি দিয়ে যেতে হবে। আর এইদিকে একটা পুকুর আছে দাদাদের, তো দাদাদের পুকুর আর কি। প্লিজ গাইস যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু লাইক টাইক করে দেবা গাইস। আর যারা যারা গাইস গালাগালি করছো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি গাইস। লাইভে অনেক কিছু আমি কথা বলে দিই, সেই জন্য আমি একদম ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। কিছু মনে টনে কিছু করো না গাইস, ঠিক আছে? কী করবো গাইস, সকাল সকাল তোমরা সবাই ভালো থাকো। আর কার কার দুর্গাপুজোর বাজার হয়ে গেছে গাইস একটু কমেন্টে বলবো তোমরা। আমাদের তো দুর্গাপুজো কিছুই বাজার হয়নি। তো সবাই ভালো করে থাকবে guys. Okay, bye bye, tata. আর সকাল সকাল গুড মর্নিং গাইস, দেখতে পাচ্ছ গাইস। তো ঠিক আছে গাইস, বাই বাই, ভালো করে তোমরা সবাই থাকো গাইস।